বেলা বয়ে যায় গোধূলির মেঘ সীমানায়, ধূম্রমৌন সাঁঝে নিত্য নবদিবসের মৃত্যু ঘণ্টা বাজে। শতাব্দীর শবদেহে শ্মশানের ভস্মবহ্নি জ্বলে, পান্থ ম্লান চিতার কবলে একে একে ডুবে যায় দেশ, জাতি, সংসার, সমাজ। কার লাগি হে সমাধি তুমি একা বসে আছো আজ? কি এক বিক্ষুব্ধ প্রেতকায়ার মতন অতীতের শোভাযাত্রা কোথায় কখন চকিতে মিলায়ে গেছে পাও নাই টের। কোন দিবা অবসানে গৌরবের লক্ষ মুসাফের দেউটি নেভায়ে গেছে, চলে গেছে দেউল ত্যাজিয়া, চলে গেছে প্রিয়তম, চলে গেছে প্রিয়া। যুগান্তের মণিময় গৃহবাস ছাড়ি চকিতে চলিয়া গেছে বাসনা পসারী। কবে কোন বেলা শেষে হায় দূর অস্ত শেখরের গায়ে তোমারে যায়নি তারা শেষ অভিনন্দনের অর্ঘ্য সমর্পিয়া। সাঁঝের নিহার নীল সমুদ্র মথিয়া মরমে পশেনি তব তাহাদের বিদায়ের বাণী, তোরণে আসেনি তব লক্ষ লক্ষ মরণ সন্ধানী। অশ্রু ছল ছল চোখে পাণ্ডুর বদনে কৃষ্ণ যবনিকা কবে ফেলে তারা গেল দূর দ্বারে বাতায়নে, জানো নাই তুমি। জানে না তো মিশরের মূক মরুভূমি তাদের সন্ধান। হে নির্বাক পিরামিড, অতীতে স্তব্ধ প্রেতপ্রাণ, অবিচল স্মৃতির মন্দির, আকাশের পানে চেয়ে আজও তুমি বসে আছো স্থির। নিষ্পলক যুগ্ম ভুরু তুলে চেয়ে আছো অনাগত উদ্ধীর কূলে, মেঘরক্ত ময়ূখের পানে। চলিয়া যেতেছে নিত্য নিশি অবসানে নূতন ভাস্কর, বেজে ওঠে অনাহত মেমননের স্বর নবোদিত অরুণের সনে। কোন আশা দুরাশার ক্ষণস্থায়ী অঙ্গুলি তাড়নে পিরামিড পাষাণের মর্ম ঘেরি নেচে যায় দুদণ্ডের রুধির ফোয়ারা। কি এক প্রগল্ভ উষ্ণ উল্লাসের সাড়া থেমে যায় পান্থবিনা মুহূর্তে কখন। শতাব্দীর বিরহীর মন নিটল নিথর, সন্তরি ফিরিয়া মরে গগনের রক্তপীত সাগরের পর। বালুকার স্ফীত পারাবারে লোল মৃগ তৃষ্ণিকার দ্বারে মিশরের অপহৃত অন্তরের লাগি মৌন ভিক্ষা মাগি। খুলে যাবে কবে রুদ্ধ মায়ার দুয়ার, মুখরিত প্রাণের সঞ্চার ধ্বনিত হইবে কবে কলহীন নীলার বেলায়।
বিচ্ছেদের নিশি জেগে আজও তাই বসে আছে পিরামিড হায়। কত আগন্তুক কাল অতিথি সভ্যতা তোমার দুয়ারে এসে কয়ে যায় অসংবৃত অন্তরের কথা, তুলে যায় উচ্ছৃঙ্খল রুদ্র কোলাহল। তুমি রহ নিরুত্তর নির্বেদী নিশ্চল মৌন অন্যমনা। প্রিয়ার বক্ষের ওপরে বসি একা নীরবে করিছ তুমি সবের সাধনা। হে প্রেমিক স্বতন্ত্র স্বরাট, কবে সুপ্ত উৎসবের স্তব্ধ ভাঙা হাট উঠিবে জাগিয়া? সস্মিত নয়ন তুলি কবে তব প্রিয়া আঁকিবে চুম্বন তব শ্বেতকৃষ্ট পাণ্ডুচূর্ণ ব্যথিত কপোলে? মিশর অলিন্দে কবে গরিমার দ্বীপ যাবে জ্বলে? বসে আছে অশ্রুহীন স্পন্দহীন তাই ওলটি পালটি যুগ যুগান্তের শ্মশানের ছাই। জাগিয়া রয়েছে তব প্রেত আঁখি প্রেমের প্রহরা। মোদের জীবনে যবে জাগে পাতা ঝরা হেমন্তের বিদায় কুহেলি, পরন্তু আঁখি দুটি মেলি করি মোরা স্মৃতির শ্মশান দুদিনের তরে শুধু। নবোৎফুল্লা মাধবীর গান মোদের ভুলায় নেয় বিচিত্র আকাশে নিমিষে চকিতে। অতীতের হিমগর্ভ কবরের পাশে ভুলে যাই দুই ফোঁটা অশ্রু ঢেলে দিতে।